B-2 স্পিরিটের অপারেশন মিডনাইট হ্যামার যুদ্ধশিল্পের একটি মাস্টার ক্লাস। মার্কিন যুক্তরাষ্ট্র বি-২ স্পিরিট বোমারু বিমানের দুটি দলকে বিপরীত দিকে পাঠিয়েছিল। একটি দল ছিল ছলনামূলক, যা ভারত মহাসাগরের দিকে মার্কিন ফাঁড়ির উদ্দেশ্যে উড়ে যায়। অন্যদিকে মূল আক্রমণ প্যাকেজটি পূর্ব ইরানের দিকে অগ্রসর হয়। এই সমস্ত পরিকল্পনা ছিল শক্তিশালী ফোর্ডো পারমাণবিক সমৃদ্ধকরণ বাংকারে আঘাত করার জন্য। এই স্থাপনাটি পাথরের পুরু স্তরের গভীরে সমাহিত এবং এর প্রধান কক্ষটি সুড়ঙ্গের প্রবেশপথ থেকে প্রায় ২০০ মিটার দূরে অবস্থিত। আশেপাশের ভূখণ্ড মৃদু ঢাল দিয়ে শুরু হয়, কিন্তু পাহাড়ের ঢাল থেকে প্রায় ১৬০ মিটার উঁচু হয়ে ওঠে, যা আকাশ থেকে আক্রমণের বিরুদ্ধে শক্তিশালী প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। বি-২ বিমানগুলি তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছানোর ঠিক আগে একটি মার্কিন পারমাণবিক সাবমেরিন ইসফাহানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে এক ডজন ক্রুজ মিসাইল নিক্ষেপ করে। এখানেই ঘটনা ধরা পড়ে। প্রতিবেদনে বলা হয়, হামলার কয়েকদিন আগেই শত শত ট্রাক পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র থেকে ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ সরিয়ে নিয়ে যায়। আমরা বি-২ স্পিরিটের গোপন স্টিলথ প্রযুক্তিও দেখব। আরও বিস্তারিত তথ্য আগামী ভিডিওতে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে মার্কিন বি-২ স্পিরিট বোমারু বিমানের হামলার নামকরণ করা হয়েছে অপারেশন মিডনাইট হ্যামার। বছর ২০২৫ ২১ জুন ভোরে কঠোর গোপনীয়তার মধ্যে মিসাউরির হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে বি-২ বোমারু বিমানের একটি বড় দল উড্ডয়ন করে। এরপর যা ঘটেছিল তা ছিল যুদ্ধশিল্পের মধ্যে প্রতারণার একটি জটিল খেলা। উড্ডয়নের পরপরই আক্রমণ প্যাকেজটি দুটি পৃথক দলে বিভক্ত হয়। একটি দল প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে পশ্চিম দিকে উড়ে যায়, গুয়ামের অ্যান্ডারসন বিমান ঘাঁটি বা সম্ভবত ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়ার মতো সুপরিচিত মার্কিন ফাঁড়ির দিকে অগ্রসর হয়। এদিকে ৭টি বি-২ বোমারু বিমানের প্রধান আক্রমণকারী দল বিশাল অর্ডিন্যান্স পেনিট্রেটার বা মঙ্কার ধ্বংসকারী বোমা নিয়ে সজ্জিত হয়ে পূর্ব দিকে ইরানের দিকে উড়ে যায়। এই পদক্ষেপটি বিশ্বব্যাপী ফ্লাইট ট্র্যাকার, সংবাদ মাধ্যম এবং এমনকি ইরানি গোয়েন্দাদেরও বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়েছিল, যাতে আসল হামলা থেকে দৃষ্টি সরানো যায়। তাদের লক্ষ্য ছিল ইরানের সবচেয়ে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা ফোর্ডো, নাতানজো এবং ইসফাহানে আঘাত করা। মূল বাহিনী ১৮ ঘণ্টার একটি কঠিন মিশনে যাত্রা শুরু করে, যা হাজার হাজার মাইল বিস্তৃত প্রায় ৩৭ ঘণ্টার রাউন্ড ট্রিপ যাত্রার অংশ। আকাশে তাদের চলাচল অব্যাহত রাখতে অপারেশনটি কেসি-135 স্ট্র্যাটোট্যাঙ্কারের সাহায্যে নির্দিষ্ট সময় মধ্য আকাশে জ্বালানি ভরার একটি সিরিজের ওপর নির্ভর করেছিল। আন্তর্জাতিক আকাশসীমায় পরিচালিত এই জ্বালানি ভরার মিশনগুলি অভিযানের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তুলনা করলে বোঝা যায়, এই বিমানের জ্বালানি রিজার্ভ ২০০০টি এসইউভি ট্রাক ভরতে পারে, অর্থাৎ প্রায় ২০,০০০ গ্যালন বা ৭৫,০০০ লিটার জ্বালানি বহন করতে সক্ষম। এই জ্বালানি ট্যাঙ্কগুলি বিশেষভাবে রাশিয়ান ভূখণ্ডের প্রায় ৬,৯০০ মাইল বা ১১,০০০ কিলোমিটার গভীরে প্রবেশ করার জন্য ডিজাইন করা হয়েছিল।
তদুপরি এটি শত্রুর রেখার গভীরে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করতে পারে এবং রাডার শনাক্তকরণ এড়াতে পারে, যা সম্ভব হয়েছে ঘূর্ণয়মান এয়ার রিফিউলিং সিস্টেমের জন্য। বোয়িং KC-135 স্ট্র্যাটো ট্যাঙ্কারের সাহায্যে এর পরিসীমা সর্বাধিক 12,000 মাইল পর্যন্ত বৃদ্ধি পায়, যা এটিকে 44 ঘণ্টা আকাশে থাকতে দেয়। এটি প্রায় 2 দিন আকাশে থাকার ক্ষমতা, যা একটি অসাধারণ প্রকৌশলিক কীর্তি। বোমারু বিমানগুলি লেবানন, সিরিয়া এবং ইরাকের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে প্রবেশ করে। এই দেশগুলিকে অবহিত করা হয়েছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। B-2 বিমানগুলি ইরানের আকাশসীমার কাছে আসার সময় মিশনটি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রবেশ করে। মার্কিন বাহিনী বিভিন্ন ইলেকট্রনিক যুদ্ধকৌশল এবং ছলনা প্রয়োগ করে। ইরানের রাডার এবং মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত ও অকার্যকর করার জন্য বোমারু বিমানগুলির আগে দ্রুতগতির বিমান এবং জ্যামিং সিস্টেম মোতায়েন করা হয়েছিল। একই সঙ্গে মার্কিন যুদ্ধবিমান এবং নজরদারি বিমানগুলি যে কোনো সম্ভাব্য হুমকি শনাক্ত করতে তল্লাশি চালায়, তা আকাশ থেকে হোক বা ভূপৃষ্ঠ থেকে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যাটারি থেকে। তাদের গোপন ক্ষমতা এবং সাবধানে সমন্বিত ফ্লাইট প্রোফাইলের জন্য B-2 বিমানগুলি অলক্ষিত ছিল। এই অভিযানের মূল লক্ষ্য ছিল ফোর্ডো পারমাণবিক স্থাপনা, যা ইরানের পারমাণবিক কর্মসূচির সবচেয়ে শক্তিশালী, সুরক্ষিত এবং গভীরে সমাহিত স্থানগুলির মধ্যে একটি। কিন্তু কী কারণে এটি ধ্বংস করা এত কঠিন? ফোর্ডো একটি জটিল প্রতিরক্ষা নেটওয়ার্ক দ্বারা সুরক্ষিত, যার মধ্যে ৬টি সুড়ঙ্গ প্রবেশপথ রয়েছে, যা এর ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধায় নিয়ে যায়। স্থাপনাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে সমৃদ্ধকরণ কাঠামো, প্রায় ২০০ মিটার লম্বা একটি সুড়ঙ্গের গভীরে চাপা পড়ে আছে, যা ঠিক সরাসরি একটি পাহাড়ের পাশে খোদাই করা হয়েছে। মূল সমৃদ্ধকরণ কক্ষটি পাহাড়ের ঢালের ঠিক নিচে অবস্থিত বলে মনে করা হয়, যা পাথরের বিশাল স্তরের নিচে লুকিয়ে আছে। সুড়ঙ্গের প্রবেশপথ থেকে এই কক্ষ পর্যন্ত দূরত্ব প্রায় ২০০ মিটার। ভূখণ্ড নিজেই একটি প্রতিরক্ষা স্তর যোগ করে। এটি সুড়ঙ্গের প্রবেশপথের কাছে মৃদু ঢাল দিয়ে শুরু হয়, কিন্তু পাহাড়ের ঢাল থেকে প্রায় ১৬০ মিটার উঁচু হয়ে ওঠে, যা উপরিস্তরের আক্রমণ থেকে প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। যদি সমৃদ্ধকরণ কক্ষটি সুড়ঙ্গের প্রবেশপথের সমান উচ্চতায় অবস্থিত থাকে, তাহলে ২৫ ডিগ্রি কোণে আক্রমণ করলে এটি প্রায় ৪০ মিটার শক্ত রাচের নিচে থাকে। একটি বোমা সরাসরি উপর থেকে বা ৪০ ডিগ্রি কোণে চলা ফেলা হলে, যেমনটি সাবসনিক B-2 বোমারু বিমান থেকে উচ্চতায় সাধারণত করা হয়, তাকে ৪০ মিটার ঘন পাহাড়ি রাচা ভেদ করতে হবে। এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে মার্কিন যুক্তরাষ্ট্র ৬টি B-2 spirit বোমারু বিমান মোতায়েন করে। প্রত্যেকটিতে GBU-57 বিশাল অর্ডিন্যান্স পেনিট্রেটার বা মপ বাংকার ধ্বংসকারী বোমা সজ্জিত ছিল। এই হামলাগুলি টানেল নেটওয়ার্কের ঠিক উপরে পাহাড়ি ঢাল এবং ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ হলগুলিকে লক্ষ্য করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল সুরক্ষিত স্তরে প্রবেশ করা এবং ইরানের পারমাণবিক কর্মকাণ্ড ব্যাহত করা। B-2 বিমানগুলি প্রবেশের জন্য জানা কমপক্ষে ৬টি সুড়ঙ্গ প্রবেশপথকেও লক্ষ্য করেছিল। হামলা পরবর্তী স্যাটেলাইট চিত্র এবং অস্ত্র বিশেষজ্ঞদের মূল্যায়ন নিশ্চিত করেছিল যে ৪টি প্রধান এন্ট্রান্সের মধ্যে অন্তত ৩টিতে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। এই প্রবেশপথগুলির কাছে বড় বড় গর্ত দৃশ্যমান ছিল, যা সরাসরি আঘাতের ইঙ্গিত দেয় এবং স্থাপনার অভ্যন্তরীণ কাঠামোতে প্রভাব ফেলতে পারে। B-2 বিমানগুলি ইরানের আকাশসীমায় প্রবেশ করার প্রায় এক ঘণ্টা আগে মার্কিন নৌবাহিনীর একটি সাবমেরিন ইসফান পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ৩০টিরও বেশি ক্রুজ মিসাইল নিক্ষেপ করে। সমুদ্র এবং আকাশপথ থেকে একসঙ্গে আক্রমণ বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে, যা ইতিমধ্যেই প্রবল আক্রমণে বিভ্রান্তির আরও একটি স্তর যোগ করে।
সন্ধ্যা 6টা 40 মিনিটে পূর্বদীয় সময় ইরানে 2টো 10 মিনিটে প্রধান বি-২ বোমারু ফোর্ডো পারমাণবিক স্থাপনার উপর দুটি বিশাল অর্ডিন্যান্স পেনিট্রেটর ছেড়ে দেয়। পরবর্তী 25 মিনিটের মধ্যে ফোর্ডো এবং নাতানজো জুড়ে 14টি মপ বোমা নিক্ষেপ করা হয়, যা প্রবল ভূগর্ভস্থ কমপ্লেক্সগুলোকে ভেঙে ফেলে। একই সময় ক্রুজ মিসাইলগুলি ইসফাহানকে ধ্বংসাত্মক নির্দয়তার সঙ্গে আঘাত করে। তাদের মিশন সম্পন্ন হওয়ার পর বি-২ বিমানগুলি ইরানের আকাশসীমা থেকে ঠিক যেমন নীরবে প্রবেশ করেছিল, তেমনি নীরবেই বেরিয়ে যায়। বি-২ স্পিরিট কীভাবে রাডার এড়ায়? সাধারণ বিমানে পাইলট চালানোর জন্য রাডার এবং লিফট ব্যবহার করা হয়, কিন্তু বি-২-তে কোনো উল্লম্ব স্ট্যাবিলাইজার নেই। এর কারণ, যে কোনো উল্লম্ব স্ট্যাবিলাইজার রাডার তরঙ্গ প্রতিফলিত করে, তাই এটি উল্লম্ব স্ট্যাবিলাইজার বা রাডার ছাড়াই ডিজাইন করা হয়েছে। এর পরিবর্তে এটি উড়ন্ত ডানাযুক্ত বিমানের দিক নির্দেশনা, স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ প্রদানের জন্য স্প্লিট ড্র্যাগ রাডার কৌশল ব্যবহার করে। তবে এখানে একটি সমস্যা আছে। প্রচলিত রাডারের তুলনায় স্প্লিট ড্র্যাগ রাডারের নিয়ন্ত্রণ ক্ষমতা সাধারণত কম। এই কারণে বি-২ স্পিরিট অন্যান্য সামরিক বিমানের তুলনায় ধীরে ঘোরে। প্রতিটি স্প্লিট রাডারে দুটি পৃথক প্যানেল থাকে, যা বিপরীত দিকে উল্লম্বভাবে ঝুলে থাকে। যখন বাম স্প্লিট রাডার খুলে যায়, তখন এটি ড্র্যাগ করে এবং বি-২ স্পিরিটকে বাম দিকে হেলে যেতে বাধ্য করে। ডান পাশের স্প্লিট রাডারের ক্ষেত্রেও একই প্রভাব দেখা যায়। ককপিটের ভিতরে পাইলট বাম স্প্লিট রাডার প্যাডেল চাপলে বাম স্প্লিট রাডার খুলে, ফলে বিমানটি বাম দিকে হেলে যায়। একইভাবে ডান স্প্লিট রাডার প্যাডেল চাপলে ডান স্প্লিট রাডার খুলে বিমানটি ডান দিকে হেলে যায়। বি-২ স্পিরিটের গঠন। বি-২ স্পিরিটের কম্পোজিট কাঠামো কয়েকটি ভাগে বিভক্ত। রাডার প্রতিফলন কমাতে সব কিনারা ফাইবার গ্লাস এপক্সি দিয়ে তৈরি। ডানার বৃহত্তম অংশ মূলত গ্রাফাইট এপক্সি দিয়ে তৈরি। ক্রু স্টেশন অ্যাসেম্বলি বেসে অ্যালুমিনিয়াম ব্যবহৃত হয়। ইঞ্জিনের প্রচুর তাপ সহ্য করতে টাইটেনিয়াম ব্যবহার করা হয়, যা একটি শক্তিশালী এবং ব্যয়বহুল একটি উপাদান। এছাড়া ফাইবার গ্লাস পলিমাইড নামে একটি গোপন উপাদান আছে, যা তাপ সহ্য করতে সক্ষম। Radar pen technology. বি-২ স্পিরিটে ব্যবহৃত রাডার শোষণকারী উপাদান বা র্যাম নামে একটি পলিমার ভিত্তিক উপাদান আছে, যা এফ-22 র্যাপ্টর এবং এফ-35 লাইটনিং 2 এর মতো স্টিলথ বিমানে ব্যবহৃত হয়। এই অস্ত্র অ্যাডাপ্টার সাসপেনশন বিমানের পেটে অবস্থিত এবং বোম্বের দরজা খুলে দেয়, যা এই বোমারু বিমানকে শক্তিশালী করে। বি-২ স্পিরিট দেখতে ছোট হলেও এটি প্রায় 80টি 500 পাউন্ডের মার্ক 82 বোমা বহন করতে পারে। এই 80টি অস্ত্র অ্যাডাপ্টারের ভিতরে মোট 40,000 পাউন্ড বা 18,000 কেজি ফ্রি ফল গ্র্যাভিটি অস্ত্র ব্যবস্থা বহন করতে পারে। মিশনের উপর নির্ভর করে বি-২ স্পিরিট ঘূর্ণনমান অস্ত্র ব্যবস্থায় সুইচ করতে পারে, যার ফলে এটি প্রায় 16টি এজিএম 152 মিসাইল বহন করতে সক্ষম, যার প্রতিটির দাম প্রায় 1.5 মিলিয়ন ডলার। প্রস্তুত হলে বি-২ স্পিরিট এই অস্ত্রের পেলোড বিভ্রমিতভাবে নিক্ষেপ করতে পারে। এজিএম মিসাইলগুলি তাদের ডানা খুলে লক্ষ্যবস্তুর দিকে উড়ে যায়, 230 মাইল বা 370 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। বোমা স্থাপনের প্রক্রিয়া। প্রথম ধাপ, বোমা স্থাপনের প্ল্যাটফর্ম। বি-২ স্টিলথ বোমারু বিমান বহু উঁচুতে ওড়ে। নির্দিষ্ট স্থানে পৌঁছে এবং স্থিতি অনুকূল হলে এটি বিশেষায়িত এমএবি অস্ত্র ব্যবস্থা ছেড়ে দেয়। বোমাটি নির্ভুলতার জন্য তৈরি এবং স্থাপনের উচ্চতা এর গতিপথ এবং কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় ধাপ, লক্ষ্যমাত্রার নির্ভুলতা। এই বোমায় উন্নত নির্দেশনা প্রযুক্তি রয়েছে, যার মধ্যে জিপিএস এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম রয়েছে, যা মিলিটারি গ্রেড সামরিক উপগ্রহের সঙ্গে যুক্ত।
তৃতীয় ধাপ, গতিপথ সংশোধন। নির্দেশনা তথ্য বোমার পিছনে থাকা চারটি ল্যাটিস মোটর ফিনে প্রেরিত হয়। এই পাখনাগুলি বাস্তব সময় নড়াচড়া করে এবং সমন্বয় করে, যার ফলে বোমাটি মাধ্যাকর্ষণ বলের প্রভাবে নামার সময় তার গতিপথ সংশোধন করতে পারে। এই সমন্বয় অপরিহার্য, কারণ এই অস্ত্রের গতিপথ পরিবর্তনের জন্য কোনো থ্রস্টার নেই। এটি পাখনার নড়াচড়া এবং উচ্চতার পতনের ওপর নির্ভর করে। চতুর্থ ধাপ, প্রভাব এবং প্রবেশ। বিশাল অর্ডিন্যান্স পেনিট্রেটার ওজন প্রায় 30,000 পাউন্ড। লক্ষ্যমাত্রায় পৌঁছালে এটি বাংকারের মতো শক্ত কাঠামোর গভীরে প্রবেশ করার জন্য প্রচণ্ড শক্তির সঙ্গে আঘাত করে। আঘাতের সময় ব্যবহৃত শক্তি বোমাটিকে 200 ফুটেরও বেশি গভীরে রিইনফোর্স কংক্রিটের মধ্যে প্রবেশ করতে সাহায্য করে, যার ফলে এটি সর্বোচ্চ প্রভাবের জন্য নির্দিষ্ট স্থানে তার পেলোড সঠিকভাবে পৌঁছে দেয়। আমরা এই ভিডিওটি একেবারে শুরু থেকে তৈরি করেছি। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি চালু করুন।